দাবি মতো তোলা না পেয়ে রাতের অন্ধকারে তৃণমূল নেতার বাড়িতে হামলা দুষ্কৃতীরা এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে নদীয়ার কৃষ্ণনগরের চৌত্রিশ এলাকার বাসিন্দা তৃণমূল নেতা সৌমিত্র সাহার বাড়িতে গতকাল গভীর রাতে হামলা চালিয়ে ভাঙচুর করে দুষ্কৃতীরা বাবুর দাবি কিছুদিন আগে পৈতৃক সূত্রে পাওয়া দু কাঠা জমি তিনি বিক্রি করেন সেই খবর পৌঁছে যায় এলাকার তোলা বাসদের কাছে রাজি না হওয়ায় রাতে দুষ্কৃতীরা বাবুর বাড়িতে হামলা চালিয়ে বাড়ি ভাঙচুর করে এমনকি তাকে হুমকিও দেয়া হয় প্রায় এক ঘন্টা ধরে তাণ্ডব চালানোর পর দুষ্কৃতীরা এলাকা ছাড়ে এর ফলে ব্যাপক আতঙ্ক ছড়ায় এলাকায় অবিলম্বে দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন সৌমিত্র বাবু সহ এলাকাবাসী। ঘটনা তদন্ত শুরু করেছে कोतवाली থানার পুলিশ। নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট আপনারা দেখছেন আরবিপিটিভি বেঙ্গুলির নিউজ। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবার আগে খবর পাওয়ার জন্য।orajke পরীক্ষা ছিল? হ্যাঁ, আমার যে পরীক্ষা ছিল। কিসের পরীক্ষা ছিল? আমার এসএসসি सीएचएसएल ছিল আগে। পরীক্ষা দিতে যাওনি না পরীক্ষা তো আতঙ্কের জন্য দিতে যেতে পারলাম না কটার থেকে ছিল পরীক্ষা আমার পরীক্ষা ছিল সাতটা থেকে কি করবে তাহলে কি করব এখন দেখা যাক প্রশাসন কি করে পরীক্ষা তো আর দেওয়া হলো না তাহলে না পরীক্ষা তো আর দেওয়া হলো না এই বছর নষ্ট হলো এটাই পরীক্ষা সেটা বলো এ কখন মানে কতটা আতঙ্কের মধ্যে রয়েছে বেশ ভালোই আতঙ্কের মধ্যে রয়েছি যা বাড়ির যে অবস্থা রাত্রেবেলায় যা বড় বড় আদলা ইট মারা হয়েছে ভালোই আতঙ্কে রয়েছি এখন বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছো? হ্যাঁ বাড়ি থেকে তো বেরোতে একটু ভয় পাচ্ছি প্রাণ নাশের দিয়েছে না হ্যাঁ বলেছে তো প্রাণ নাশের হুমকি তো দিয়েছে যে কুপিয়ে মেরে ফেলবে registry office এর ঘটনা এর আগেও registry আমার গলার গেঞ্জি ধরে ছিঁড়ে দেওয়া হয়েছিল আমার গলার যে সোনার চেন আছে ওটাও ছিঁড়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমাকে ওইখানেও মারার চেষ্টা করা হয়েছিল কিন্তু অনেকজন ছিল তারা ঠেকিয়ে দেয় ওই জন্য কিছু করতে পারিনি তখন সম্পূর্ণ আতঙ্কের মধ্যে রয়েছে হ্যাঁ তাহলে পরীক্ষাটা যদি নষ্ট হলো তাহলে কি করবা তাহলে এখন? কি করবো এখন? কিছু তো করার তো নেই এখন প্রশাসনের কাছে জানিয়েছে হ্যাঁ প্রশাসনের কাছে তো জানানো হয়েছে থানায় গিয়ে FIR করা হয়েছে তোমার নাম কি? আমার নাম সৌম্যদীপ সাহা বয়স? আমার বয়স এখন একুশ কোন পরীক্ষা ছিল বললে? তো আমার নাম স্বপন সাহা আমি এক্স councilor আমার সহধর্মিনী শ্রীমতী শান্তশ্রী সাহা এবার কাউন্সিলর জাতীয় কংগ্রেসের গতকাল রাত্রে এইচসি সরকার রোডের নলুয়াপাড়াতে সৌমিত্র সাহা বলে একজন স্থায়ী নাগরিক আছেন এবং তিনি এই এলাকার ছিয়াত্তর নম্বর বুথের তৃণমূল কংগ্রেসের সভাপতি আনুমানিক রাত্রি তিনটে সাত তিনি আমাকে ফোন করে জানান যে আমার বাড়িতে হামলা হচ্ছে আপনি বাড়ি থেকে বেরোন সেই রাত্রে ফোন পাওয়ার পর আমরা সেখানে যাই এবং দুষ্কৃতিকারীরা পালিয়ে যায় গিয়ে দেখি তার জানলা কাজ সিঁড়ি কাজ বাড়িতে ভাঙচুর করে তার বাড়িতে তার বৃদ্ধ দাদা ছেলে মেয়ে স্ত্রী আছে চরম আতঙ্কিত তিনি তার বাড়ির সামনেই একটি দু কাটা প্লট জায়গা আছে সেই জায়গাতেই কয়েকদিন আগে একজন ভদ্রলোককে বিক্রয় করেন এবং আমাদেরকেও বলেন আমার অর্থনৈতিক অবস্থা খারাপ আমি জমিটি বিক্রি করে দিচ্ছি বললাম হ্যাঁ আপনার জমি আপনি বিক্রি করবেন এ তো কোনো কারো কিছু বলার নেই পরবর্তীকালে তার কাছ থেকে আমরা জানলাম যে এই জমিটি বিক্রয় হওয়ার পর এখানকার কিছু ব্যক্তি এবং বাইরের কিছু লোকজন এসে তার কাছে বলে এই জমি তুমি বিক্রি করেছো জমি দালালি বাবদ তোমাকে এক লক্ষ টাকা আমাদের সেলামি দিতে হবে তা উনি বলেন আমার জমি পৈতৃক সম্পত্তি আমি বিক্রয় করেছি কেন তোমাদের টাকা দিতে হবে তিনি টাকা দিতে অস্বীকার করার জন্যই গতকাল রাত্রে তার বাড়িতে হামলা চালায়। আমরা সকলে আতঙ্কিত এলাকার বাসীবৃন্দ কেউ ভয়ে বেরোতে পারছে না আমরা তো বিরোধী দলের কাউন্সিলার আমরা এটা চরম আতঙ্কের মধ্যে আছি আগামী দিনে আমরা চাইব যে অবিলম্বে এর একটা কোনো সুরাহা হবে আমি ইতিমধ্যেই আমাদের এই এলাকার মাননীয় সাংসদ শ্রীমতী মহুয়া মৈত্র যিনি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আছে তাকে আমি ফোনে সোমনাথ দত্তকে বিস্তারিত ঘটনাটি জানিয়েছি এবং ওই বাড়ির যে সৌমিত্র শাহ আছে তাকে বলেছি ইমিডিয়েট উনি চিনতে পেরেছেন ভিডিও ফুটেজ আছে যে ইমিডিয়েট তাদের বিরুদ্ধে এফআইআর করুন যাতে আইনগত ব্যবস্থা গ্রহণ করে মিত্র সাহা ছিয়াত্তর নম্বর বুথ প্রেসিডেন্ট তা আমাদের একটা গত পরশু একটা সম্পত্তি বেচেছি এখানে আমাদের বাড়ির কাছে আছে তা সেই সম্পত্তিটি বেচার জন্য ওরা আমাদের কাছে এক লক্ষ টাকা আমাদের কাছে তোলা চাইছে সেই টাকাটা আমি দিতে অস্বীকার করেছি যার জন্যে আমার বাড়িটা এরম ভাঙচুর করেছে রাত্রেবেলা কিছু না হলো পঞ্চাশ থেকে ষাটজন লোক এসছিলো তারা এসে টোটালি এই ভাঙচুর করেছে এবং আমাদের জীবন রক্ত মানে আমাদের খুন করতেও এসেছিল বোমা নিয়ে এসেছিল রিভলভার নিয়ে এসেছিল সব রকম অস্ত্র দেওয়াতে হাতে ছিল দা নিয়ে এসেছে বড় বড় দাও ছিল ওদের কাছে পঞ্চাশ থেকে মিনিমাম ষাট জন লোক এসেছে ওরা তাই এবার আমাদের নিরাপত্তা তো নেই আমাদের কী করে আমরা থাকবো এখানে নিরাপত্তা অভাব বোধ করছি কারা থাকবো বলুন এটা কারা এরা এখানকার একদম বড় অ্যান্টি সোশ্যাল এরা হুম এরা অনেক কবার জেল টেল খেটেও এসেছে এখন এই আবারও এই এলাকায় আবার এই একই জিনিসই অত্যাচার করছে জেলে যতদিন ছিল ততদিন কিছু হয়নি আবার জেল থেকে যেই বেরিয়ে এসছে আবার সেই একইভাবে আবার আমাদের উপর অত্যাচার করছে কতদিন আগে ছাড়া পেয়েছে জেল থেকে বছর দুয়েক আগে মনে ছাড়া পেয়েছে বছর দুয়েক আগে ছাড়া পেয়েছে দিয়ে আমাদের টোটাল এখানে আরেকভাবে তোলা তোলা আরম্ভ করেছে আবার সবার উপর অত্যাচার করছে এখন কি হয়েছিল কি ঘটনাটা মনে আমি তোলা দিয়েছিল আমার জমিটা বিক্রি করে এসেছি আসার পরে আপনার কাছে এসেছিলো এই ব্যাপার তোমরা জমিটা বেঁচেছো এই ব্যাপার এই আমাদের এক লক্ষ টাকা দিতে হবে আমি ধর বল না আমি এক লক্ষ টাকা দেব না কিসের জন্য দেব আমাদের পৈতৃক সম্পত্তি এটা আমরা বেঁচেছি কাউকে আমরা তোলা হিসাবে কাউকে কোনো রকম টাকা দেবো না আমরা এই অস্বীকার করার জন্য আমাদের বাড়ির উপর আমাদের ফ্যামিলির ওপর অত্যাচার হচ্ছে আমাদের হুমকি দিচ্ছে আমার ছেলেকে হুমকি দিচ্ছে আমার ছেলে জেনজি টেনজি সব ছিঁড়ে দিয়েছে একদম রেস্টি অফিসের মধ্যে যখন রেস্টি অফিস তো রেস্টি করে যখন বেরোচ্ছি আমি তখন রেস্টি অফিসের মধ্যেই খানপুরি লোকজন ঢুকেছিল গিয়ে ওখানে গিয়ে এই ভেঙে চলে ফেলে দিয়েছে ওখানে তারপরে আমরা অনেক কষ্ট মানে কষ্ট করে আমরা বাড়িতে এসেছি নারায়ণজনার কবে হয়েছে এটা কালকে পরশুদিনকে এটা হয়েছে পরশুদিন পরশুদিনকে এটা হয়েছে আর কালকে আমাদের ভাঙচুর করলো বাড়িটা কটা নাগাদ হয়েছে ভাঙচুর ভাঙচুরটা হয়েছে রাত আড়াইটা থেকে সাড়ে তিনটের মধ্যে বলবেন এই ধরনের ঘটনা গতকাল গভীর রাতে তৃণমূলেরই একজনের বাড়িতে এই ধরনের ঘটনা ঘটলো দুষ্কৃতী তাণ্ডব সশস্ত্র দুষ্কৃতীরা তারা বন্দুক বোম এমনকি আর্মস নিয়ে পর্যন্ত গিয়েছিল বলে অভিযোগ করেছেন চরম নিন্দনীয় আমরা একদম সম্পূর্ণভাবে এর বিরোধিতা করছি পুলিশ যতখানি অ্যাকশন নেবার নেবে সে যে দলেরই হোক আমরা কৃষ্ণনগর শহরকে অশান্ত করতে দেব না কারণ কৃষ্ণনগর শহরে এরকম ধরনের গুন্ডারা চলবে না দিদির যেটুকু উন্নয়ন করছেন তাতে এরা জল ঢেলে দেওয়ার চেষ্টা করছে এ সমস্ত লোককে খারাপ মানে অবশ্যই উচিত এবং ইমিডিয়েট যত রকম শাস্তি দরকার শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত আমরা সূত্রের মারফত জানতে পারলাম তিনি কোন তৃণমূলের কোনো সদস্য মানে সদস্য হিসেবে তার তিনি রয়েছেন মানে সদস্য দেখুন তৃণমূলের যে সদস্য হলো কি না হলো আর সাধারণ লোক হলো যে কোনো ধরনের অপরাধকেই আমরা কঠোরভাবে নিন্দা করি আমরা একে প্রশ্রয় দিই না সে দলেরই হোক যে ইয়েরই হোক যে যে বাটিরই হোক পুলিশ এদেরকে দমন করুক আমরা চাই একটা প্রশ্ন দেখা যাচ্ছে তৃণমূলের একজন নেতার বাড়িতে এই ধরনের ঘটনায় কতটা আতঙ্কিত রয়েছে সেটা তো আর বলে বোঝানো নেই কিন্তু এলাকার মানুষ যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে আতঙ্ক তৈরি করার জন্য একটা লোক সচেষ্ট হয়েছে আমরা মনে আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই আমরা মানুষের পাশে আছি কোনোভাবেই আমরা তারা যেন না মনে করে যে তারা মানে অভিভাবকহীন কৃষ্ণনগর শহরে তৃণমূল অত্যন্ত সঠিক এবং কঠোরভাবে পদক্ষেপ নেবে নামটা দেবাশিস রায় মুখ নদী জেলা তিনি